হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন বার্ড লাভার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বর্ষাকালে আমরা পাখিদেরকে কি কি জিনিস খাওয়াবো না। কারণ হচ্ছে বর্ষাকালে কিন্তু অনেক খাবার আছে যেই খাবারগুলো দিলে আপনার পাখিদের ডায়রিয়া চলে আসতে পারে। এই সব ধরনের খাবারগুলো আমরা কিন্তু এড়িয়ে চলবো। আর এড়িয়ে চললেই আপনার পাখির কোনো রকম কোনো রোগ হবে না। যদি আপনার পাখির ডায়রিয়া হয় আর আপনি যদি ঠিকঠাক পাখিটাকে মেনটেন করতে না পারেন, তাহলে কিন্তু আপনার পাখিটা মারা যাবে। তো সেই দিক থেকে আমাদের আগেই সচেতন থাকা উচিত। যেরকম হচ্ছে ধরুন বর্ষাকালে আমরা বিভিন্ন রকম শাক, যেরকম হচ্ছে কলমি শাক, লাল শাক, পালং শাক, কোনো ধরনের শাকই আমরা পাখিদেরকে দেব না। কারণ এই সময় কিন্তু ওয়েদার ঠিক থাকে না। কোনো সময় ধরুন রোদ গরম রয়েছে, আবার হঠাৎ করে বৃষ্টি আসলো, বৃষ্টি আসার ফলে কিন্তু দেখা যাচ্ছে ওয়েদার ঠান্ডা হয়ে যাচ্ছে। এই ঠান্ডা গরমেই কিন্তু আমাদের পাখিদের রোগটা বেশি হবে। আর এই সময় কিন্তু ওদের হজম ক্ষমতাও কমে যাবে, যার ফলে কি হবে, এদের পেট খারাপ হবে এবং পেট খারাপ হওয়ার ফলে কিন্তু আপনার পাখিটা ডায়রিয়া হয়ে মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা কোনো রকম শাকই পাখিদেরকে দেব না। এই সময় সফট ফুড, যেরকম সফট ফুড যদি আমরা দিই, যেরকম হচ্ছে ধরুন ভুট্টা, তার সাথে সাথে ছোলা, এই সব জাতীয় খাবার পাখিকে খাওয়ালে কিন্তু আমরা আপনার হচ্ছে যেরকম খুব বেশি জোর এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে কিন্তু আমরা এগুলোকে বার করে নেব। তারপর হচ্ছে এগ ফুড, যেরকম ধরুন এগ ফুড যদি আমরা বর্ষাকালে পাখিদেরকে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি ওই এগ ফুডটা পাখির খাঁচার থেকে বার করে নিতে হবে। আমরা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা এর বেশি রাখবো না, কারণ বর্ষাকালে ওয়েদার ভালো থাকে না, স্যাঁতস্যাঁতে ওয়েদার হওয়ায় আপনার কিন্তু সেই খাবারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সেটা কিন্তু ভুট্টার ক্ষেত্রে এবং ছোলার ক্ষেত্রেও কিন্তু আমাদের এই কাজগুলো করতে হবে। তা এতে হলো এতে করে আপনার পাখি কিন্তু সুস্থ থাকবে। তারপর যেরকম হচ্ছে বন্ধুরা, আমরা বর্ষাকালে সবসময় খাঁচা পরিষ্কার রাখবো এবং যেসব খাবারগুলো আমরা ব্যবহার করব সেই খাবারগুলো যাতে নোংরা না থাকে সেই দিকগুলোও আমাদেরকে দেখে রাখতে হবে। কারণ হচ্ছে বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকে, আর ফাঙ্গাস থেকেই কিন্তু পাখির শরীরে রোগ চলে আসবে। তো বন্ধুরা, আমি যেরকম আপনাদেরকে বলেছি, আবারও আমি বলছি যে আমরা কিন্তু বর্ষাকালে পাখিদেরকে কোনো রকম শাক খাওয়াবো না এরকম। তার সাথে সাথে আমরা যেরকম সফট ফুডগুলো দিচ্ছি, ছোলা, ভুট্টা এগুলো দেব, কিন্তু এগুলো খুব তাড়াতাড়ি খাঁচার থেকে আমরা বার করে নেব। অন্যান্য সময় কি হয়, আমরা তিন চার ঘন্টাও রেখে দিই, কিন্তু বর্ষাকালে আমাদের তিন চার ঘন্টা রাখলে চলবে না। এক এক আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আমাদের এগুলোকে বের করে নিতে হবে। তার সাথে সাথে যেরকম আমরা কিন্তু বর্ষাকালে পাখিদেরকে কোনো মতেই তরমুজ, শসা এই জাতীয় খাবার আমরা দেব না। শসা কিন্তু শরীর ঠান্ডা রাখে, তার ফলেও কিন্তু আপনার বর্ষাকালে এমনি ওয়েদার চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে যদি আমরা শসা বা তরমুজ এই সব জাতীয় খাবার পাখিদেরকে খাওয়াই, সেক্ষেত্রে দেখবেন আপনার পাখি কিন্তু শরীর খারাপ হয়ে যেতে পারে এবং পাখি অসুস্থ হলে সেই পাখিকে ঠিকঠাক ট্রিটমেন্ট না করলে পাখিটা কিন্তু মারা যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। নমস্কার বন্ধুরা।